ছোট্ট সোনামণিরা, welcome to Job Study School. আজকে আমরা শিখব স্বরবর্ণের ছড়া। চলো শুরু করা যাক। অ, অতে অলি, অলি উড়ে ফুলে ফুলে। আ, আতে আতা, আতা গাছে পাতা দুলে। ই, ইতে ইলিশ, ইলিশ হলো মাছের রাজা। ই, ইতে ঈদ, ঈদ এসেছে বাদ্য বাজা। উ, উতে উট, উট চলেছে হেলে দুলে। উ, উতে উর্মি, উর্মি দেখো নদীর কূলে। রি, রিতে ঋতু, ঋতু আসে ঋতু যায়। এ, এতে একতারা, একতারাতে সুর উঠেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতের দল ছুটেছে। ও, ওতে ওল, ওল খেলে শক্তি বাড়ে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। ছোট্ট সোনামণিরা, এই ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। এরকম মজার মজার শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে লাইক এবং শেয়ার করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।